মাশাআল্লাহ, দেখেন তো আজকে কি নিয়ে আসলাম, কি সুন্দর চমৎকার একটা কালার, তাই না? একদম ডিপ নেভি ব্লু লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা একটা ব্লেসিং ড্রেস। খুবই সুন্দর দোপাট্টা, সাথে ড্রেসের কালার কম্বিনেশন একদম টাইডাইয়ের মধ্যে বা বাটিক প্রিন্টের মধ্যে যেটাই বলেন, খুব সুন্দর একটা ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Sinthi. আজকে দেখাবো খুব সুন্দর চমৎকার দুটো ড্রেস আপনাদেরকে। আমি তো অলরেডি একটা পরেই আছি এন্ড এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো প্রথমে যেটা করব, আমার পরা ড্রেসটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি স্টিচ করে পরেই নিয়েছি, মেক করে। আনস্টিচ ভার্সনটা কেমন থাকবে সেটাই আমি আপনাদেরকে আগে শো করব। সো এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর ড্রেসটা, খুব সুন্দর ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে আমাদের ড্রেসটা থাকছে। নাইস একটা নেক পোর্শন পাচ্ছি যেখানে আমরা magenta, pink and white and আরো অনেক সুন্দর সুন্দর কালার্সে বিউটিফুল কম্বিনেশন এন্ড কন্ট্রাস্ট পেয়ে যাব। আর এটা আমাদের কিন্তু বডি আছে 60+, লেন্থ আছে খুব সুন্দর করে 47+, এন্ড নিচের দিকে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, মানে বাটিকের মধ্যেও ডিজিটাল প্রিন্টের এত সুন্দর সমারোহ, এই ড্রেসটা না দেখলে আসলে বুঝতেই পারতাম না। এখন যদি ব্যাক পোর্শনে চলে আসি, ব্যাক এন্ড ফ্রন্ট কিন্তু আমাদের একদম সেম সেম থাকবে। এই যে দেখেন আমাদের হচ্ছে কি এটা ব্যাক পোর্শনটা থাকছে, যেমন আমার ড্রেসের ব্যাক পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেম একদম ফ্রন্ট পোর্শনের মতনই কিন্তু লুকটা দিয়েছে, খুব সুন্দর। এন্ড এখান থেকে চলে আসবে স্লিভস এর পোর্শনটা। স্লিভস এর নিচের দিকে এরকম সুন্দর আমরা ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি, যার জন্য ড্রেসটা কিন্তু দেখতে আরো বেশি প্রিটি হয়ে যাচ্ছে। তো এটা ছিল আমাদের ফ্রন্ট পার্টটা। এখন চলে যাব ড্রেসটার সুন্দর যে দোপাট্টার পোর্শনটা আছে, দোপাট্টার পোর্শনের মধ্যে এটা আমাদের সুন্দর দোপাট্টা থাকছে পুরো বাটিকের মধ্যে, খুব সুন্দর কালার্স আমরা পাচ্ছি। আর নিচের দিকে আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, খুব সুন্দর ফ্লোরাল টাইপের একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে 100-এ 100, একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর বিউটিফুল একটা কালেকশন। এটা কিন্তু টু পিস থাকবে, কামিজ এন্ড দোপাট্টাটা আমরা পাবো, প্যান্ট কিন্তু থাকবে না, প্যান্টটা হচ্ছে আপনারা মেক করে নিতে পারবেন। এটা অ্যানাদার কালারটা আমি দেখাই, এটা সেকেন্ড কালারটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের এটা খুবই ভালো লাগবে আশা করি। ব্ল্যাক এন্ড হচ্ছে কি আমরা টেরাকোটা একটা অরেঞ্জ বা ব্রাউন কালারের মধ্যে ড্রেসটা পাচ্ছি, সাথে আমাদের খুব সুন্দর ব্লু কালার এন্ড হচ্ছে গিয়ে হোয়াইট কালারের কম্বিনেশন করা, নিচের দিকেও কিন্তু দারুণ সব কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। It's looking very pretty. আর এখান থেকে চলে আসবে আমাদের বিউটিফুল স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও কিন্তু সুন্দর করে কাজটা বসে যাবে। সো এটা তো ছিল আমাদের ফ্রন্ট পোর্শন, ব্যাকটাও কিন্তু একদম ফ্রন্টের মতন সেম লুকিং এর মধ্যে থাকবে। এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর করে ব্যাক পোর্শনটা থাকছে। সো ব্যাক ফ্রন্ট নিয়ে আসলে কারো কনফিউশন হওয়ার কোনো রিজনই নেই। খুব সুন্দর একটা ড্রেস আর ম্যাটেরিয়াল কিন্তু 100% পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাব।
সো হাজারবার ওয়াশ করলেও কিন্তু এটা কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি থাকবে একদম 100-এর মধ্যে 100। And look at this stunning dupatta, এত সুন্দর একটা দোপাট্টা আছে মাশাআল্লাহ, তাও এত কালারফুল ব্ল্যাকের মধ্যে। অ্যান্ড দোপাট্টার নিচের দিকে আমরা কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, খুবই চমৎকার, তাই না? এইরকম ড্রেস দেখলে এমনিতেও তো শান্তিই লাগে, আবার মনে হয় যেন কয়েকটা করে নিয়ে ফেলি। সো এখন যেটা করবো, আমার পরা ড্রেসটা দোপাট্টাটা একটু হচ্ছে কি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড প্রাইসটাও আমি মেনশন করে দিব। এটা হচ্ছে আমার দোপাট্টাটা, প্রাইস থাকছে এই সুন্দর ড্রেস দুটির মাত্র 950 টাকা। যার যে কালার ভালো লেগেছে জাস্ট সেই কালারের একটা স্ক্রিনশট নিয়ে name, address and phone number সহ আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। অল ওভার বাংলাদেশে আমাদের totally cash on home delivery provide করা হয়।